বহুল আলোচিত আলমের এলাকা সেখানে কি হয়েছে দেখুন আমি যে ঘটনাটা বলছি কেবল সেই ঘটনাটা এই ঘটনার সঙ্গে জড়িত যে সামনে নির্বাচনকে কেন্দ্র করে প্রশাসনের সরকারের যে আচরণ সবগুলো ব্যাখ্যা এখানে আপনারা পাবেন এবার ঘটনা ঘটেছে পঞ্চগড়ের আটোয়ারি উপজেলায় সে আটওয়ারি উপজেলায় উপজেলা যে যে অফিস সে অফিসে তো অনেকগুলো অফিস থাকে সেখানে যে এই বহুল আলোচিত আলম উনি সেখানে যে উপজেলার বিভিন্ন কর্মকর্তাদের সঙ্গে উপজেলার নির্বাহী অফিসারের যে সম্মেলন কক্ষ সেখানে বসে সবার সঙ্গে মিটিং করেছেন বৈঠক করেছেন কেন করেছেন ওনার কি ধরনের বৈঠক করার এক আছে অথবা উনি যদি একটা বৈঠক ডাকেন সেই বৈঠকে সরকারি কর্মকর্তারা যার যার কাজ ফেলে সেই বৈঠকে যোগদান করার কি কোনো নিয়ম আছে পারেন উনি যদি পারেন উনি তো এখন একটা সরকারি এখন একটা রাজনৈতিক দলের নেতা উনি যদি পারেন কালকে যদি অন্য সমস্ত দল যে বলে আমরাও একটা বৈঠক করব এরা কতজনকে সময় দেবে যদি কারো কোনো কাজ থাকে কোনো একজন ব্যক্তির কাছে কোনো একটা অফিসে তিনি সেখানে যাবেন কথা বলবেন কোনো সমস্যা নাই কিন্তু সকলকে ডেকে একটা অথরিটির মতো সকলকে জ্ঞান দেওয়া সকলকে কাছে সকলকে নির্দেশনা দেওয়া এটা কি ওনার একটি মধ্যে পড়ে তিনি এটা কেন করলেন অথবা কেন করতে পারলেন অথবা ওনার ডাকে সবাই যে হাজির কেন হলেন কারণ সবাই জানে এরা পাওয়ারফুল এই পাওয়ারের উৎসটা কোথায় দেখুন এটা নিয়ে একটা ঘটনা ঘটেছে ঘটনা কি ঘটেছে উনি যখন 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 ওই বৈঠক উপজেলা পরিষদ করছিলেন সম্মেলন কক্ষে সরকারি কর্মকর্তাদের নিয়ে ঠিক একই সময় ওইখানে ওখানকার স্থানীয় বিএনপির একজন নেতা যার নাম মতিউর রহমান তিনি গিয়েছিলেন তিনি গিয়েছিলেন ওখানে বিএনপির যে একজন আগামীতে ইলেকশন করবেন হয়তো বা বড় নেতা ঈদ শুভেচ্ছার কার্ড দেওয়ার জন্য বিভিন্ন কর্মকর্তাদের এবং কার্ড নিয়ে যে দেখেন সব কর্মকর্তা ভূমি ফাঁকা কেউ নেই এখন যখন কেউ নেই তখন হলো খবর নিলেন সবাই যে ইউনো সম্মেলন কক্ষে বসে মিটিং করছেন কার সঙ্গে মিটিং করছেন সারজি সালমের সঙ্গে এই সারজি সালম কিন্তু ওই এলাকারই সন্তান তো উনি ওই এলাকার লোক যখন ওরা বেরিয়েছে তখন উনি ওই সরকারি কর্মকর্তাদেরকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা কি এরকম নির্দেশ অফিস ফেলে যে সম্মেলন কক্ষে বসে একজন রাজনৈতিক দলের নেতার সঙ্গে এভাবে মিটিং করতে পারেন তখন সার্জিজ আলম এগিয়ে এসে নিজের থেকে উনি বলেছেন যে পারেন উনি গিয়েছিলেন এলাকার মানুষের সমস্যা নিয়ে এলাকার কাজ কী হ্যাঁ ভালোভাবে করা যায় এগুলো জানার জন্য উনি গিয়েছিলেন এটা একটু ভিডিও প্রায় দুই মিনিট চল্লিশ সেকেন্ডে একটা ভিডিও কালকে আমরা সবাই দেখেছি বৃহস্পতিবারে মোটামুটি সবাই সোশ্যাল মিডিয়ায় দেখেছি আমিও দেখেছি সেখানে যে জিনিসটা খুব ইন্টারেস্টিং লেগেছে আমাকে যে এক পর্যায়ে কুলাতে না পেরে বলেন যে টোল লো করে কথা বলেন মানে কথা আসতে বলেন তো জোরে বলেন না গলার গলার্বর নামিয়ে কথা বলেন যাকে বলেন গলার্বর নামিয়ে কথা বলেন সে তার বাবার বয়সী বাবার বয়সী একজন লোককে উনি বললেন যে টোন লো করে কথা বলেন ওই লোকটা বলছিল দেখো তোমরা ছেলেরা তোমরা যখন কি একটা মেলা করলে এর আগে কয়েকদিন আগে সেই আমরা তোমাদের সহযোগিতা করেছি কিন্তু তখনও তোমরা কোনো রাজনৈতিক দল করো নি তোমরা ছিল ছাত্র সেই হিসেবে তোমাদেরকে সহযোগিতা করা আমাদের কর্তব্য মনে করেছে আমরা করেছি কিন্তু এখন তো তোমরা একটা পলিটিক্যাল পার্টি করেছ এখন কেন তোমরা এটা করতে পারো এবং আমি মনে করি বিএনপির যিনি নেতা ছিলেন তিনি অত বড় নেতা এলাকার একজন লোক তিনি যে কথাগুলি বলেছেন উনি কিন্তু টু দ্য পয়েন্টে কথা বলেছেন এবং সার্জিস যেটা করেছেন সার্জিসের কথার মধ্যে গর্তব্য ছিল অধ্যত্ব ছিল ক্ষমতার ব্যবহার ছিল সার্জিস যেটা পারে পায় না সার্ভিস বড় চেষ্টা করেছে যে আপনারা কোনো কাজকর্ম করতে পায় না আমি যারা কিছু কাজ করে দি দাও আপনারা দেখতে পায় না আমি এলাকার উন্নয়নের জন্য করছি তো এলাকার উন্নয়নের জন্য যদি আপনারা করেন তো এই ক্ষমতা দেখানোর আপনাকে পাওয়ারটা কে দেবে ভাই কে পাওয়ার দিল হ্যাঁ আপনি বলতে পারেন সরকার আমাকে পাওয়ার দিয়েছে সরকার এই প্রটোকল নিয়ে আমরা গত কয়েক মাস ধরে সরকারের প্রটোকল নিয়ে বিভিন্ন জায়গায় যে এই প্রোটোকল পেয়ে পেয়ে আমাদের একটা খারাপ অভ্যাস হয়ে গেছে সেই খারাপ অভ্যাসেরই ধারাবাহিকতা আমি এটা করছি যদি সেটা হয় তাহলে ভাবুন একটা জিনিস আমরা এই জন্যই সবসময় বলে এসেছি যে এই সরকার কিন্তু ক্রমাগত বিভিন্ন কর্মকান্ডের মাধ্যমে ওদের নিরপেক্ষতা হারাচ্ছে এই সরকার আগামীতে একটা নির্বাচন করবেন সরকার কিন্তু নিরপেক্ষ থাকতে পারবেন ভাবুন এই সরকারের দুজন এখনো ছাত্র প্রতিনিধি আছে তার মধ্যে একজন আছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত আসিফ আহমদ সুஜித் বুইয়া তারা কিন্তু এই সার্জিস আলমদ্রি সহকর্মী ছিলেন সহযোগে ছিলেন তারা এক সঙ্গে আন্দোলন করেছেন এক সঙ্গে কাজকর্ম করেছেন তার মানে সার্জিস আলমরা جاتے বিভিন্ন এলাকায় গিয়ে এলাকার প্রশাসনের কাছ থেকে তাদের কর্মকাণ্ড করার জন্য নানা ধরনের সুযোগ সুবিধা পায় সেই ব্যবস্থা যাতে অবাধিত থাকে সেই ব্যবস্থা যাতে বাধাহীন থাকে সেই জন্যই কিন্তু আসিফ মাহমুদকে দায়িত্বটা দিয়ে রাখা হয়েছে এবং আমার ধারণা এর কারণেই তার ডাককে অস্বীকার করা উপেক্ষা করা কোনো সরকারি কর্মকর্তার পক্ষে সম্ভব ছিল না এটা ঘটতে থাকবে আগামীতে যদি এটা ঘটতে থাকে তাহলে আপনি কি করে বলতে পারবেন যে আগামী নির্বাচনের নিরপেক্ষ হবে কিভাবে বলতে পারবেন প্রশাসন পক্ষপাত করবে না কারণ প্রশাসন তো জানবে এই আহ্বানে দিলে আমরা চাকরি নিয়ে টানাটানি হবে আমাদের চাকরি নিয়ে টানাটানি করা খুব সহজ সহজে বলে দিবে এই লোক সরে দোষণ বলে দিলেই হলো ট্যাগ লাগাই দিলে হলো তাহলে এই দেশে আমরা যদি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন চাই সেই নির্বাচনের সমস্তগুলো পথ কিন্তু তারা বন্ধ করে দিচ্ছেন সারিজ এলাম যেগুলো বলেছে যে এটা উনি আপনার প্রথম আলো পত্রিকাতে একটা মানে যে রিপোর্টে যখন বের হয় তখন সেখানে প্রথম আলোকে সে বলেছে ওই জিনিসটা যে অনেক এরকম আছে যে আসলে তারা নিজেরা কিছু করতে পারবেন না অন্য কেউ করলে তাদের সহ্য হয় না আর কি ওই লোকটা ওই একই ধরনের এগুলো থাকবেই এগুলোকে পাত্তা দিলে কাজে মনোযোগ দেওয়া যাবে না ওনার কাজটা কি ওনার এই মুহূর্তে কাজটা কি উনি এলাকাবাসীর কাছে ক্ষমতা প্রয়োগ করে কাজ দেখাতে চাচ্ছেন কারণ আগামীতে ওনার ভোট দরকার তার মানে উনি আসলে ভোটের জন্য এখন থেকে সরকারের যে ক্ষমতা যে ক্ষমতা ওনার থাকার কথা না সেই ক্ষমতার অপপ্রয়োগ করে মানুষকে ভয় দেখিয়ে উনি সেগুলো করার মাধ্যমে বোঝানোর চেষ্টা করছেন যে তিনি একজন বড় কেউ কাটা হয়ে গেছেন এই কেউ কাটা হওয়ার মাধ্যমে উনি মানুষের কাছে ভোট দেওয়ার চেষ্টা করছেন ঠিক হচ্ছে আমি এই প্রশ্নগুলো করতেছি আমি আশা করব যে জাতীয় নাগরিক পার্টি যারা নেতা আছেন কর্মকর্তা আছেন তারা এগুলো দেখবেন এবং যারা সরকারি কর্মকর্তা আছেন তারা বোঝার চেষ্টা করবেন সার্জিস কিন্তু এখন অন্য দশটা রাজনৈতিক দলের নেতাদের মধ্যে একজন নেতা তাকে বাড়তি কোনো গুরুত্ব দেওয়া দরকার নেই সবাইকে আপনি কাউকে গুরুত্ব না দিতে বলছি না সবাইকে গুরুত্ব দেন যে যে কাজটা নিয়ে যাবে সেই কাজটা সে যতটুকু পায় আইন অনুযায়ী ততটুকু তাকে হেল্প করবেন এর চেয়ে বেশি কিছু নয় যদি এটা আপনারা করেন তাহলে আপনারা যে সরকারি কর্মকর্তা হিসাবে যে দায়িত্বপ্রাপ্ত সেই দায়িত্বের মানে আপনারা অপব্যবহার করছেন এটা কিন্তু মাথায় রাখতে হবে এবং আগামী দিন হিসাব হবে যারা এই ক্ষমতায় আসুন এগুলো কিন্তু হিসাব হবে আমি মনে করি শুভ শুভমুদ্রি উদয় হবে এবং এই সঙ্গে আমি দর্শক যোজনার কথা বলি আমি নিয়মিতভাবে আমি জানি যে কেবল ঢাকা শহরই দেশ না এদেশে প্রত্যন্ত অঞ্চলে অনেক কিছু ঘটে যারা সেরকম আছেন আপনাদেরকে আপনাদের আহ্বান নিয়মিতভাবে আপনারা আমাদের এই কমেন্ট বক্সে আপনাদের এলাকার পয়েন্ট যারা বলতে চান তারা বলবেন বলতে চান তারপরে তাদেরকে আমি ব্যক্তিগতভাবে আমার ফোন নম্বর দেবো আপনারা যোগাযোগ করবেন আমি বিভিন্ন এলাকার ঘটনাগুলো এখানে তুলে আনতে চাই কোথায় কি হচ্ছে কোথায় চাঁদাবাজি হচ্ছে কে চাঁদাবাজি করছে কোন দল করছে কারা করছে আমাকে লিখুন এখানে কমেন্টে লিখবেন যে আপনি কিছু বলতে চান আমি আপনাকে ব্যক্তিগত অথবা আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন আমি আপনার সঙ্গে নক করব প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ